রেফ্রিজারেশন সাইকেল কিভাবে কাজ করে এটা আমরা দেখব। প্রথমে আমরা সাকশন লাইন দিয়ে গ্যাস চার্জ করাবো। এই গ্যাসটা কি হবে, কম্প্রেসরের ভিতর যে কম্প্রেসর সেটাকে চাপ প্রদান করবে, চাপ এবং তাপ বাড়ায় দিয়ে সেটা আবার ডিসচার্জ লাইন হয়ে কন্ডেন্সারে প্রেরণ করবে। কন্ডেন্সার সেটা চাপ, যে আমরা গ্যাসটা দিয়েছি সেই গ্যাসটার চাপ এবং তাপ আরও বেশি বৃদ্ধি করে তরলে পরিণত করবে। এই তরলটা ফিল্টারে যাবে, ফিল্টারে গিয়ে সেটা পরিষ্কার হবে, পরিশোধন হবে, তারপরে ক্যাপিলারি টিউবের ভিতরে যাবে। এই ক্যাপিলারি টিউব কি করবে, আমরা যে তরল গ্যাসটা আছে সেটা চাপ এবং তাপ কমায় ফেলবে। চাপ এবং তাপ কমে গেলে এখানে অর্ধেক বাষ্প এবং অর্ধেক লিকুইড বা তরল অবস্থায় থাকবে। সেই তরল গ্যাসটা আবার চলে যাবে হচ্ছে ইভাপোরেটরে। ইভাপোরেটরে গিয়ে ইভাপোরেটর কি করবে, আমার যে তরল গ্যাসটা আসছে আর হালকা বাষ্প গ্যাসটা আসছে সেটাকে পরিপূর্ণ বাষ্পে রূপান্তর করবে। এই ইভাপোরেটর ইউনিটের ভিতর যে কি হচ্ছে, আমরা এখানে যে তরলটা ছিল সেই তরলটা আবার এখানে এসে বাষ্পে রূপান্তর হয়েছে এবং এই বাষ্পটা আবার সাকশন লাইন হয়ে কম্প্রেসরের ভিতরে প্রবেশ করবে। কম্প্রেসর আবার সেমভাবে আগের মতো ডিসচার্জ লাইন দিয়ে বের করে দিবে। এইভাবে এই প্রক্রিয়াটা আমার যতক্ষণ আমরা একটা ফ্রিজকে অন রাখবো এই প্রক্রিয়াটা আমার এভাবেই চলতে থাকবে।